West Bengal Informal Health Care Providers United Federation অর্থাৎ গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের উদ্যোগে বুধবার প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের সংস্কৃত লোকমঞ্চে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ মোহাম্মদ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার এবং গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের আহ্বায়ক শেখ আলহাজ উদ্দিন সহ সংগঠনের সদস্যরা। গ্রামীণ চিকিৎসকদের স্বার্থে ও উন্নত রোগী পরিষেবার ক্ষেত্রে এই সংগঠন আগামী দিনে কিভাবে কাজ হবে, সেই আলোচনার পাশাপাশি সংগঠনের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, স্বাস্থ্য পরিষেবা মানুষকে দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রীর যে কাজ করেছেন, তাতে করে তাকে তো আমাদের কৃতজ্ঞতা জানাতেই হবে। চিকিৎসকের সংখ্যা বাড়ানো, মেডিকেল কলেজগুলোর উন্নতিকরণ, গ্রামীণ হাসপাতালগুলোর সবটাই উন্নতিকরণ, পাশাপাশি সুপার স্পেশালিটি হাসপাতাল। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে এমবিবিএস এর আসন সংখ্যা কত ছিল আর এখন তা কত হয়েছে। গ্রামীণ চিকিৎসকেরা একটা সংগঠন করেছেন, তাদের পাশে সব
ব্রতী থাকবেন। মানব ধর্ম যখন আমরা পেয়েছি, সেটা একটাই
ভরা নৌকায় গান গাই।
প্রবেশ করেছিলাম, তিনি এসছেন ডক্টর রহুল আমিন, বাদুলিয়ায় বাড়ি। আমি ওনাকে মঞ্চে আসতে আহ্বান করছি। আমাকে যেগুলো দিয়ে সম্বর্ধনা দেয়া হলো, আমি এই উপহারটাই ওনাকে সম্বর্ধনা দেব।
ওনাকে পেয়েছি, এটা আমার সৌভাগ্য।
বয়সে ছোট হলো, ও তো equivalent to minister, minister of state, রাষ্ট্রমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন হচ্ছে জেলা পরিষদের সভাধিপতি। অতএব তারও আমার অনুমতি দরকার। আমি ক্ষমা চাইছি, আমাকে একটু ছাড়তে হবে, নাহলে আমার তো, আমি তো রাজনীতির লোক বটে, নাহলে ওখানে তো আবার গালমন্দ খাবো না, যেতে হবে। কিন্তু আমি অপার্থিবকে কথা দিয়েছিলাম যে অপার্থিব আমি পৌঁছবো, আমি আসতে পেরেছি। আমাকে আপনার আমন্ত্রণ করার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আর এত গ্রামীণ চিকিৎসকরা আছেন, একটা ধারণা পাল্টে দিলেন আমাকে, ধারণা পাল্টে।
গ্রামীণ উন্নয়ন করতে হবে, গ্রামীণ চিকিৎসার উন্নয়ন করতে হবে। মানুষের প্রথমেই লাগে খাদ্য, জীবন।
ব্যবস্থায় যেভাবে কাজ করে, কিন্তু তাদের স্বীকৃতি সেভাবে নেই। এবং এখন ড্রাগের একটা টাস্ক ফোর্স তৈরি হয়েছে। গ্রামীণ চিকিৎসকরা প্রয়োজনীয় ওষুধ ছাড়া কেউ রাখে না, কিন্তু সেটা সরকারি আইন বিরুদ্ধ হয়ে যাচ্ছে ড্রাগ অফিস থেকে, সেটা বারবার বলা হচ্ছে। সেই জন্য আমরা একটা যৌথ মঞ্চ তৈরি করে যে যত গ্রামীণ চিকিৎসক আছে সবাই এক কাছে এসে, একই ছাতের তলায় এসে আমরা আমাদের যিনি স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই বার্তাটা দিতে চাইছি যে গ্রামীণ চিকিৎসকদের জন্য একটা সুনির্দিষ্ট ট্রেনিংয়ের ব্যবস্থা করে সুনির্দিষ্ট স্বীকৃতি দিয়ে একটা গাইডলাইন তৈরি করা যে আমরা কতটা পারবো, কতটা পারবো না, কতটা মেডিসিন আমরা দিতে পারবো, একটা সুনির্দিষ্ট গাইডলাইন আমরা চাইছি। আজকে তার সূচনা আমরা বর্ধমান জেলা থেকে করলাম।
এতদিন কোনো গ্রামীণ মানে চিকিৎসাদের কোনো প্ল্যাটফর্ম ছিল না, এবারে প্ল্যাটফর্ম হলো, কি বলবেন?
একটা প্ল্যাটফর্ম আছে, সব বিচ্ছিন্নভাবে ছিল, সেটা আমরা যৌথভাবে, এটা একটা আমাদের বিশাল বড় সাফল্য যে একটা ভালো প্রয়াস আমরা নিয়েছিলাম, যেখানে বিভিন্ন সংগঠনের মানুষরা আমার কাছে আসতেন যে দাদা আমাদের এই সমস্যাটা একটু দেখুন। তখন আমার মনে হলো যে না, সকলকে এক কাছে করে একই ছাতের তলায় এনে এই সমস্যাটা যাতে সমাধান করা যায়। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন এটাই চাইছেন।
রাজ্যের কোন কোন জেলা থেকে আজকে চিকিৎসকরা এসেছিলেন?
আজকের রাজ্যের বলতে আমাদের বর্ধমান জেলার যিনি প্রাণী সম্পদ মন্ত্রী স্বপন দেবনাথ স্যার আছেন, আমাদের জেলা পরিষদের যিনি সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার আছেন, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় আছেন, অপার্থিব ইসলাম অধ্যক্ষ আছেন, আমাদের পৌরসভার চেয়ারম্যান পরেশ সরকার স্যার আছেন, আর ড্রাগের যিনি ডাইরেক্টর বর্ধমান জেলার উনি মানস চক্রবর্তী স্যার আছেন এবং সুমন গোস্বামী ড্রাগ ইন্সপেক্টর আছেন এবং বিভিন্ন জেলা থেকেও গ্রামীণ চিকিৎসকদের নেতারা এসেছেন এখানে।
মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ধরলেন বর্ধমান পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের সকলের অভিভাবক শ্রীযুক্ত পরেশচন্দ্র সরকার মহাশয়। এরপর আমি কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়কে।
আর আমাদের বর্ধমান জেলার প্রতিটা ব্লক থেকে এসছে, প্রায় 1500 গ্রামীণ চিকিৎসক আজকে উপস্থিত হয়েছেন।
শত ব্যস্ততার মধ্যেও আমাদের আসন অলঙ্কৃত করে রেখেছেন।
আলাদা আপনি ব্যবস্থা, কোন ট্রেনিং এর ব্যবস্থার কথা বললেন আপনি?
একটু সময় দিন আমাদেরকে, আপনাদের বক্তব্য সকলেই শুনবেন।
ট্রেনিং হচ্ছে যে কাজগুলো গ্রামীণ চিকিৎসকরা এমার্জেন্সি মুহূর্তে করেন, সেই এমার্জেন্সি মুহূর্তে যে আরও সুচারুভাবে কিভাবে করা যায়, কোনো ট্রেনিং ছাড়া এনারা কোনো চেম্বারে নার্সিংহোমে কাজ করে শিখেছেন, সেটা সঠিক পদ্ধতিতে শিখে যদি সেবাটা দেওয়া যায় তাহলে আরও ভালো হয়।
আমাদের এই মুহূর্তে চলে গেলেন বর্ধমান পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান শ্রীযুক্ত পরেশচন্দ্র সরকার মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মুহূর্তে চলুন বক্তব্য শুনব জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়।
নমস্কার।
কেন গ্রামীণ চিকিৎসার পিলার হচ্ছে গ্রামীণ চিকিৎসকরা, সেই পিলারটা যাতে আরও মজবুতি হয় সেই জন্যই এটা ট্রেনিংয়ের ব্যবস্থার কথা বলা হচ্ছে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আলভাস সাহেবকে। মানে এটা কল্পনাতীত।
আপনারা একটা সংগঠন করলেন, বিভিন্ন সংগঠনের ছত্রছায়া থেকেও স্বাস্থ্য ব্যবস্থায় কিছু কিছু মানুষ কিন্তু সেইগুলো মানে না এবং তারা
গ্রামগঞ্জে একটা আমরা রাজনৈতিক জগতের লোক, একটা মিটিং অর্গানাইজ করতে দেখেছি,
সেটাও আমি আমার
বিভিন্ন।
সেখানে অনেক সাধক থাকে, কর্মী থাকে, এবং তারপরেও এই হলে মনে হয় হল ভর্তি আমাদের একটা টিভি দরকার হয়, একটা হেলিকপ্টার থাকে, কিন্তু গ্রামীণ ডাক্তারদের খুঁজে খুঁজে নিয়ে এসে একত্রিত করে এই অনুষ্ঠান করা সত্যি মানে যতটা সহজ।
বক্তব্যে বলেছি যে আমাদের কতটা করা উচিত আর কতটা উচিত নয় সেটাও আমরা গাইডলাইনে পেয়ে যাব। সেটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে আপনি একটা গাইডলাইন তৈরি করে দিন যে তোমরা এতটা, উনি সহৃদয়, উনি চেয়েছেন 2011 সালে সরকারে আসার পরে 2015 সালেই গ্রামীণ চিকিৎসকদের কথা উনি ভেবেছেন।
মানুষকে দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন তাকে তো আমাদের কৃতজ্ঞতা জানাতেই হবে। তার কারণ চিকিৎসকের সংখ্যা বাড়ানো, মেডিকেল কলেজগুলোর উন্নতিকরণ, গ্রামীণ যে হাসপাতালগুলো সবটারই উন্নতিকরণ, সেই সঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতাল, চিকিৎসকের সংখ্যা যদি বাড়ানো না যায়, আপনারা সাংবাদিক বন্ধু আপনারা খবর রাখুন, 11 সালে মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার আগে এমবিবিএস এর আসন সংখ্যা কত ছিল, এখন কত হয়েছে, হাসপাতালের সংখ্যা কত ছিল, এখন কত হয়েছে। যেখানে হাজার পিছু চিকিৎসকের দরকার, গোটা ভারতবর্ষের নিরিখে বাংলা এগিয়ে এই কারণে এখনো পর্যন্ত আমাদের মাত্র 200 আছে। তাহলে এই জায়গাটায় আর হাতুড়ি ডাক্তার যারা গ্রামে বলে আর কি, এরা হচ্ছে গ্রামীণ চিকিৎসক। তা গ্রামীণ চিকিৎসকদের কাছে তো আমরা প্রথমেই পৌঁছই। আপনারা শহরের লোক বর্ধমান মেডিকেল কলেজটা কাছে পেয়ে যাচ্ছেন, যেতে পারছেন, কালনা টাউনের লোক পেয়ে যাচ্ছে, কাটোয়া টাউনে, কিন্তু বরগাছি গ্রামের গরিব গ্রামের লোকটা 13 কিলোমিটার দূরে আসতে সময় তো লাগছে। কিন্তু মমতাদি গ্রামীণ হাসপাতালগুলোর উন্নতি করছেন, উপস্বাস্থ্য কেন্দ্রগুলোর উন্নতি করছেন, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোর, বর্ধমান জেলার হিসেবটা নিন না, একটু ঘুরে দেখুন তো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উন্নতি হয়েছে কিনা। যারা ইনস্টিটিউশনাল ডেলিভারি তা হচ্ছে সব কিছু, কিন্তু যত এত সত্ত্বেও এই যে প্রায় সংস্কৃতি মঞ্চে 1400 আসন, প্রায় 1200 আসন আছে এখানে পূর্ণ হয়ে গেছে। গ্রামীণ চিকিৎসক যে কত জরুরি আমি কয়েকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করলাম। প্রথমটা মানুষ ঠিক যদি যেতে অনেক দেরি, ঠিক আছে হেমন্ত ডাক্তারকে ডেকে নিয়ে এসো, কি প্রফুল্ল ব্যানার্জিকে ডেকে নিয়ে এসো। আমি যে নামগুলো মধ্যে বাস্তব এখনো তারা বেঁচে আছেন, ওইখানে মানুষটা যায় একটু ব্যান্ডেজ করার জন্য কিংবা টিটেনাস ইঞ্জেকশনটা দেওয়ার জন্য সবাই যায়। কিন্তু একটু অর্থাৎ গ্রামীণ চিকিৎসার একটা বড় ভূমিকা আছে। বাংলার মুখ্যমন্ত্রী এদের কথা এদের দাবিগুলো মুখ্যমন্ত্রীর কাছে উপস্থাপন করবে।
এরা কিছু দাবি রেখেছে আপনাদের কাছে।
একটা যৌথ মঞ্চ করেছেন, বর্ধমানের এই সংস্কৃতি মঞ্চ ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। যে আমাদের কনভেনার আছেন যে আয়োজন সাহেব, যে একটা প্রথম যৌথ মঞ্চ সমস্ত গ্রামীণ ডাক্তারদের নিয়ে তারা ব্যবস্থা করলেন। নিশ্চয়ই মমতাদি সবার কথাই তো শোনেন, সাংবাদিকদের কথাও তো মমতাদি শুনেছেন, মানুষের কথা শোনেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তি যিনি মানুষের পাশে, মানুষের সাথে। এরাও তো আমাদের গ্রামীণ, এদের কথা নিশ্চয়ই শুনবেন আশা করি। এরা যে আছে ডিমান্ড প্লেস করবে, একটা সংগঠন করতে গেলে ডিমান্ড তো রাখতেই হবে।
আচ্ছা, অন্য প্রশ্ন, ফুলকপি,
যার ওসব বিষয় নিয়ে আমি প্রশ্ন উত্তর দিতে পারবো না। হোমিওপ্যাথি হাতুড়ি ডাক্তার, গ্রামীণ চিকিৎসকরা একটা সংগঠন করেছেন, তাদের এই সংগঠনের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাশে আছেন, এইটুকু বলতে পারি।
আচ্ছা, ফুলকপি গতকাল কিনলেন, আজকেও কিনলেন, এটা কতদিন চলবে?
এটা দেখুন, এখন তো 1 টাকা 1.5 টাকা হচ্ছিল। মমতাদিকে ধন্যবাদ। আমরা কখনো ভাবিনি ধান কেনেন, এটা শুনেছি, কিন্তু পেঁয়াজ, শীতকালীন যে সবজি, পেঁয়াজ হোক, আপনার ফুলকপি হোক, বাঁধাকপি হোক, শিম হোক, বেগুন হোক, লঙ্কা হোক, টমেটো হোক, এটাও তো কেনা হচ্ছে। যখন উনি খবর পেলে যে 1 টাকা 1.5 টাকা চাষিরা, তখন বললেন আমি সরকার কিনবো, আমার সুফল বাংলায় সেগুলো দেবো। এবং অবশ্যই মানে স্ট্যান্ডার্ড।
আজ কতগুলো কিনলেন আজ?
আজকে কেনা হচ্ছে, এখন তো আমি চলে এলো ওখান থেকে, কালকে তো প্রায় 2000। তো ওখান থেকে টমেটো কেনা হচ্ছে, শিম কেনা হচ্ছে, বেগুন কেনা হচ্ছে, আবার সব কিছু করে। এই তুমি কিছু মনে করো না সেটাই, আমি সরি, মানে আমি খুব মানে আবেগের বশে বলে ফেলেছিলাম, সে কিছু মনে করে অন্য না, মানে আসলে ড্রাইভারের বলে খেসারতটা হয়, ওটাও ঠিক করে।
বলে দিয়েছি আমি।
কলকাতা কিন্তু চলছিল বুঝলে, ও আবার খবর নিল না, ওকে বলে ফেলেছি, তার মনটা খুব খারাপ ছিল সেদিন।
এখন কদিন চলবে কেনা?
না আমি স্বীকার, আমার তো লজ্জা নেই, ও আমার ছেলের চেয়ে ছোট বয়স,
হ্যাঁ, তখন আপনি বলেছেন, আমি ওকে বলেছি। বলেছেন।
আমার ছেলের চেয়ে ছোট,
আর কদিন এখন চলবে তাহলে এরকম কেনা?
এরকম কেনা যত ব্যাপারে করবে, কিন্তু আমি আবার আতঙ্কিত হচ্ছি, এর বলে আবার নিউজ হয়েছে।